কাশফুলের মতো সাদা চুল তার, শরীর যেন ফিনফিনে পাখির মতো। তাকে নিয়ে এসেছে তার মেছো ছেলে। মাস ছয়েক থাকবে এখানে। ছোট একটা ব্যাগ ভর্তি কাপড় চোপড়, আর আছে একটা বালিশ। বালিশটা সে আগলে রাখে। বালিশে কি আছে জানতে চায় তার নাতিপুতিরা। সে কিছু বলে না, বলে এই বালিশ আমার অনেক প্রিয়। রাতের বেলা মাথায় বালিশ রেখে ঘুমায়, কিন্তু সে তছনছ করে সারা রাত। তার পাশে শুয়েছে তার ছোট নাতি। সে দেখে তার দাদিকে, কেমন যেন ছটফট করে দাদি সারা রাত। নাতি বলে, ও দাদি, তুমি রাতের বেলা ঘুমাও না, এত অস্থির থাকো কেন? দাদি বলে, বুড়ো বয়সে ঘুম কমে যায়, তাই ঘুমাতে পারি না। তোর যদি আমার সাথে থাকতে কষ্ট হয় তাহলে তুই চলে যা তোর বড় ভাইয়ের সাথে। ছোট নাতি বলে, এটা আমার রুম, আমি তো এখানেই থাকতাম, বরং তুমি এসে আমাকে ডিস্টার্ব করছো। কথাটা বুকে বেঁধে ভীষণভাবে বৃদ্ধ মানুষটির। কিছুদিন পর পর পালা করে সে এ বাড়ি ও বাড়ি যায় ছেলে মেয়েদের কাছে। তারপর সময় শেষ হলে আবার নিয়ে যায় একজন একজন করে। বড় মেয়ের বাসায় যখন সে যায় তখন তার মনটা ভালো থাকে। যদিও বড় মেয়ের অবস্থা বেশি ভালো না, তারপরেও যেন এখানে শান্তি আছে। অনেকগুলো নাতি নাতকুর তাকে ঘিরে রাখে। ছোট নাতি মতিন বলল, ও দাদি, আমার কথায় তুমি কষ্ট পেয়েছো, কেমন যেন চুপচাপ হয়ে গেলে। দাদি বলল, আমি ভাবছি আমার অবস্থানের কথা, আসলে কেমন করে মানুষের জীবন বদলে যায়। মতিন বলল, আমি শুনেছি বাবার কাছে তুমি অনেক দাপুটে মহিলা ছিলে, সারা বাড়িতে রীতিমতো রাজত্ব করতে। দাদি বলে, তোর দাদা তো অনেক আগেই মরে গিয়েছিল, ছেলে মেয়েগুলোকে তো আমি মানুষ করলাম, দাপুটে নারী না হলে পারতাম? মতিন বলে, দাদি তোমাকে আমি ভীষণ ভালোবাসি, তুমি এবাড়ি ও বাড়ি যেও না, এখানেই থাকো আমাদের কাছে।
দাদি বলে, না, বৃদ্ধ বয়সে আমি ঘুরে বেড়াবো, এটাই আমার আনন্দ। তার কাশফুলের মতো সাদা চুলগুলো বাতাসে নড়ে ওঠে। মতিন বলল, দাদি, আমি না আদা দিয়ে খুব মজার চা বানাতে পারি, তুমি খাবে? দাদি বলল, ঠিক আছে, বানিয়ে নিয়ে আসো তো আমার জন্য। মতিন কিচেনে যেয়ে অনেক সুন্দর করে লং, আদা, দারুচিনি দিয়ে চা তৈরি করলো। তারপর নিয়ে আসলো দাদির জন্য, নিজের জন্য নিল এক কাপ। দাদির একটা হরলিক্সের কৌটো আছে খালি, সেখানে আছে অনেকগুলো বিস্কিট, কুকিজ বিস্কিট। সেই বিস্কিট দাদি মতিনকে একটা দিল আর নিজেও নিল দুটো। খুব আনন্দ করে তারা চা খাচ্ছে। এমন সময় মেঝো ছেলে এসে বলল, আম্মা যান কি করছেন? তিনি বললেন, তুমি বসো আমার সাথে। মতিন বলল, আম্মা যান ডাকটা এত সুন্দর, কিন্তু আমরা আমাদের মাকে কেন আম্মু বলি? সেটা এখনকার যুগের ছেলেমেয়েরা বলে, বলল মতিনের বাবা। আম্মা যান, আপনার কী কী লাগবে আমাকে বলেন, আমি বাজারে যাচ্ছি, আজকে তো ছুটির দিন। আমার কিছু লাগবে না, সবই আছে। ঠিক আছে, আমি যাচ্ছি বাজারে, বলে চলে গেল মেঝো ছেলে। ছেলের বউ এসে ঘরে উকি দিল, বলল, কি করছেন আম্মাজান? এই তো নাতি চা তৈরি করেছে, বিস্কিট চুবিয়ে খাচ্ছি। মেঝো ছেলের বউ বলল, ভালো কথা, তাহলে আমি একটু দেরি করে রুটিগুলো বেলে নেই। ঠিক আছে বৌমা, তুমিও বসো আমাদের সাথে। না মা, আমার কাজ আছে কিচেনে, বলে চলে গেল মেঝো ছেলের বউ। আমি আমার লেখা ছোট গল্প কাশফুলের কন্যা পড়লাম, পর্ব এক। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।